আমরা শিখব few, a few, the few এই তিনটের মধ্যে আসলে পার্থক্য কী। few বলতে বোঝায় খুবই অল্প বা খুবই সামান্য, যা উল্লেখ করার মতো নয়। একটু উদাহরণ দিয়ে আমরা বুঝবো। Few students know drawing, খুবই অল্প সামান্য ছাত্রই ড্রয়িং জানে বা ছবি আঁকা জানে। few বলতে এখানে খুবই সামান্যকে বোঝায়। a few মানে হচ্ছে সামান্য নয়, একটু বেশি। A few students came to school, অল্প সংখ্যক ছাত্র স্কুলে এসেছিল। এখানে অল্প বলতে খুবই অল্প না, একটু বেশি। এক কথায় এই ফিউয়ের চেয়ে একটু বেশি ছাত্র। নেক্সট রয়েছে the few. The few বলতে বোঝায় অল্প কিন্তু সবগুলো। I have eaten the few fruits I had, আমার কাছে অল্প সংখ্যক ফল ছিল কিন্তু সবগুলোই আমি খেয়ে ফেলেছি। তাহলে তিনটের মধ্যে কী পার্থক্য পাওয়া গেল? few বলতে একদম সামান্য বা অল্প, a few বলতে একটু বেশি, the few বলতে বোঝায় অল্প কিন্তু সবগুলোই। নেক্সট রয়েছে little, a little. Little বলতে বোঝায় খুবই সামান্য বা খুবই অল্প, কিন্তু যখন a little বসবে তখন অল্প কিন্তু খুব অল্প না, একটু বেশি। এবার আমরা উদাহরণ সহকারে বুঝব। This will take little time, এটাতে খুব অল্প সময় নেবে, মানে খুবই সামান্য সময় নেবে। এবার a little দিয়ে একটি বাক্য দেখব। This will take a little time, এটাতে সামান্য সময় নেবে কিন্তু খুব সামান্য না, একটু বেশি, এটার চেয়ে একটু বেশি সময় নেবে এটাতে। তাহলে যখন শুধুমাত্র little থাকবে তখন জানবো যে সেটা খুবই সামান্য সময় বা খুবই সামান্য, আর যখন a little বসবে তখন জানবো খুব সামান্য নয়, একটু বেশি, এটার চেয়ে একটু বেশি। এবার দেখব মেনি। মেনি আর মেনি আ, এই দুটোর মধ্যে পার্থক্য কী? আসলে এই দুটোর মধ্যে পার্থক্য বলতে অর্থগতভাবে দুটোই কিন্তু অনেককে বোঝায়। মেনি মানে অনেক, মেনি আ মানে অনেক, কিন্তু ব্যবহারের ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে। যেমন many students came to school, অনেক ছাত্র এসেছিল স্কুলে। আর এখানে রয়েছে many a man loves the flower. এখানে দেখা যাচ্ছে মেনি আর পর এই যে নাউনটা বসেছে এইটা কিন্তু সিঙ্গুলার, একজনকে বোঝাচ্ছে, কিন্তু এখানে মেনির পাশে যে স্টুডেন্ট শব্দটি রয়েছে বা নাউনটি রয়েছে তার পাশে এস যুক্ত রয়েছে, অর্থাৎ এইটা বসবে বহুবচন প্লুরাল ফর্ম। আর এইখানে মেনি আ যখন আমরা ব্যবহার করব তখন বসবে singular form, many a man, মানে এক বচন বসবে, সিঙ্গুলার ফর্মটা বসবে। তাছাড়া অর্থগতভাবে দুটোই অনেককেই বোঝায়। এবার আমরা শিখব ইচ এবং এভরি, এই দুটোর মধ্যে পার্থক্য কী। ইচ মানেও প্রত্যেক, এভরি মানেও প্রত্যেক, কিন্তু ইচ কখন ব্যবহার করব, এভরি কখন ব্যবহার করব।
আমরা একটা উদাহরণ দেখি, তাহলে এটা ভালো করে বুঝতে পারবো। Each flower is very beautiful, প্রত্যেকটা ফুলই সুন্দর। তারপরটা লেখা রয়েছে each of the flowers is very beautiful, প্রত্যেকটা ফুলই সুন্দর। এখানে ইচ এই শব্দটার পর রয়েছে নাউন, কিন্তু এখানে ইচ এই শব্দটার পর নাউন নেই। তাহলে প্রথমে যে ইচটা রয়েছে সেইটা হচ্ছে নাউনের আগে বসেছে, মানে কি এটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয়েছে। আবার এইখানে ইচের পর নাউন নেই, তার মানে এই শব্দটা প্রোনাউন হিসাবে ব্যবহার হয়েছে। তাহলে আমরা কি জানলাম, ইচ কখনো অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয়, আবার ইচ কখনো প্রোনাউন হিসাবে ব্যবহার হয়। অর্থাৎ যদি ইচ এই শব্দের পর নাউন থাকে তাহলে জানবো এই শব্দটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয়েছে। আর ইচ এই শব্দের পর যদি নাউন না থাকে তাহলে জানবো ইচ শব্দটা প্রোনাউন হিসাবে ব্যবহার হয়েছে। এইবার আমরা দেখব এভরি শব্দটি। Every flowers is very beautiful, প্রত্যেকটা ফুলই সুন্দর। এখানে এভরির পরও রয়েছে একটি নাউন, তাহলে এভরি শব্দটা এখানে অ্যাডজেক্টিভ, কিন্তু এভরি শব্দটি প্রোনাউন হিসাবে ব্যবহার করা হয় না। এখানে যে আমরা বাক্যটি লিখেছি এই বাক্যটি তাহলে এইটা ভুল বাক্য, অর্থাৎ আমরা কখনো বলবো না যে এভরি অফ the flowers বলা যায় না, অর্থাৎ এভরি কখনো প্রোনাউন হিসাবে ব্যবহার করা হয় না, শুধুমাত্র অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়। আর ইচ এই শব্দটি দুটোভাবেই ব্যবহার হয়, এক হচ্ছে অ্যাডজেক্টিভ হিসাবে, আরেকটি হচ্ছে প্রোনাউন হিসাবে, কিন্তু এভরি সবসময় অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়।